অনুকূল চন্দ্র রূপিণ পুরুষোত্তমম চ সুন্দরম কলি পাপ রাশি নাশকম শিরসা নমামি সন্তকম। প্রণাম জানাই গুরুকুলের সকল সদস্যের প্রতি, যারা দূরে এবং নিকট থেকে আমার এই কথাগুলো ভিডিও মাধ্যমে শুনছেন তাদের জানাই প্রাণ ঢালা শুভেচ্ছা, ভালোবাসা, নমস্কার এবং জয়গুরু। আমার আজকের আলোচ্য বিষয় থাম্বনেইল এবং টাইটেল দেখলেই বুঝতে পারবেন, প্লিজ একটু দেখে বুঝে নেবেন। সেই সাথে সাথে যদি ভিডিও ভালো লাগে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করলে আরও নতুন ভিডিও পেতে সহযোগিতা হবে। তো আসেন আমরা আলোচনা করি। ঠাকুরকে এক ভক্ত প্রশ্ন করবেন, সেই মনে প্রশ্ন নিয়ে সেই ব্যক্তি ঘুরছেন যে ঠাকুরকে সুযোগ পেলে প্রশ্নটা সে করে নেবেন। এই প্রশ্ন নিয়ে ঠাকুর বাড়ি গেলেন। ঠাকুর বাড়িতে গিয়ে ঠাকুর বৈঠকখানায় বসে আছেন ভক্ত পার্ষদদের সঙ্গে। ঠাকুরকে উদ্দেশ্য করে ভক্তটি ওই বৈঠকখানার ঢোকার জন্য বারান্দায় উঠলেন। বারান্দা থেকে ঘরে প্রবেশ করবেন, এন্ট্রি করবেন, এমন সময় ঠাকুর তাকে ইন্ডিকেট করে, তাকে উদ্দেশ্য করে ঠাকুর বলে ফেললেন যে ও জারস নাকি রে, ওকে দেখায় দিয়ে বললেন। আর ভক্ত পার্শ্বদরা অ্যাস্টনিশ হয়ে গেল যে ঠাকুর তো এরকম খারাপ শব্দ ব্যবহারই করে না, ঠাকুর ওকে জারস বলে ফেললেন। জানেন তো জারস মানে জারুয়া সন্তান বা খারাপ সন্তান, এই ধরনের খারাপ কিছু মিন করে। তো ওকে এরকম যখন বলল, সকলে একেবারে হতভম্ব, অবাক হয়ে গেল, কি ব্যাপার ঠাকুর এরকম কথা বললেন। এমন সময় টু the পয়েন্টে ওই ভক্তটা কিন্তু ঢুকে গেছে ঘরে, এন্ট্রি করে ফেলছে। তো এইবার ঠাকুর তাকে বলতেছে, আমি যে তোমাকে জারজ বললাম, তুমি কি কষ্ট পেয়েছো? বলে একটু কষ্ট পেয়েছি বই কি ঠাকুর, পেয়েছি। যে তুমি কিছু মনে করো না, আমি এটা বললাম তোমাকে কিছু কথা বলার জন্য, বোঝানোর জন্য। এই যে তোমাকে জারজ বলেছি, ইহার কারণে তোমার মনে কষ্ট আসলো, কষ্ট পেল। বলে হ্যাঁ কষ্ট পেয়েছি। তো এই যে কষ্ট পেল, তোমার খারাপ কথা বলছি, জারজ বলেছি, যদি একটা ভালো কথা বলি তাহলে তোমার মন প্রফুল্ল ও আনন্দিত হবে, কি হবে না? বলে হ্যাঁ হবে ঠাকুর। বলছে ভগবানের যে বা সদ্গুরুর যে বীজ নামটা, বীজ অর্থাৎ যা গাছ গজিয়ে উঠে, হ্যাঁ, তো এইরকম বীজ নামটা যদি কেউ অনবরত জপ করে, নাম জপ করে, তাহলে ভালো জিনিস জপ করলে কি ভালো হবে কি না, মন প্রফুল্ল হবে কি না? বলে হ্যাঁ হবে ঠাকুর। এইটা বীজ নামটা যখন জপ করা হয় তখন ওই বীজের নামের একটা অনুরণন বা একটা থাইরাল বা ভাইব্রেশন যাই মনে করো, এই কম্পন যেটা, এই কম্পনে মানুষের মন থেকে ব্রেইনে ইফেক্ট করে, একটা ভালো প্রতিক্রিয়া, মানে ভালো একটা ক্রিয়া সৃষ্টি করে, অ্যাক্টিভ ব্রেন সেলগুলো অ্যাক্টিভ হয়। তখন যারা স্টুডেন্ট তাদের স্টাডি ভালো হয় এবং যারা গবেষণা করে ব্রেইনের যে কালচার বা চর্চা, ব্রেইনটাকে হ্যাঁ সবসময় সক্রিয় রাখতে সহযোগিতা করে, তখন মানুষের সেলগুলো অ্যাক্টিভ মুডে থাকে। ঠাকুর সায়েন্টিফিক এক্সাম্পল দিয়ে বোঝানোর চেষ্টা করলেন যে অ্যাক্টিভ মুডে থাকে। যে পাশ্চাত্য দেশে এক প্রকার গাছ আছে, দেখবে যে বাদ্যযন্ত্রের অনুরণে ওই গাছগুলোর বৃদ্ধি হয়, থাইরাল কম্পনের মধ্য দিয়ে যত বাজানো হবে ওই গাছগুলোর সামনে ঢোল বাজানো হবে, গাছগুলো তত দ্রুত বৃদ্ধি হবে। গাছের যে উদ্ভিদ সেলগুলো সেগুলো বাদ্যযন্ত্রের অনুরণে কম্পনে বৃদ্ধি হয়ে যায়। তেমনই করে নামের অনুরণে মানুষের ভিতরে যে শারীরিক যে শরীরের কোষগুলো, এই কোষগুলো হ্যাঁ এবং কি ব্রেন যে কোষগুলো সেলগুলো, এগুলো সতেজ এবং ডেভেলপ হয়ে ওঠে। তখন মানুষ যে কোনো কাজে পারঙ্গম হয়ে ওঠে। এমনই ঠাকুর ওই ভক্তকে বোঝাতে চেষ্টা করেন। ওই ভক্ত কিন্তু ঠাকুরকে প্রশ্নও করেননি, শুধু প্রশ্ন মনে নিয়ে এসেছেন। ঠাকুর অন্তর্যামী, তাই ওই ভক্তর মনের প্রশ্নটা বুঝতে পেরে ভক্তকে এভাবে বোঝাতে চেষ্টা করলেন। ভক্ত বুঝে গেলেন। আশা করি আপনারাও, আমরা প্রতি প্রত্যেকে বুঝে গেলাম যে আসলে ওই নামের মধ্য দিয়ে আমাদের শরীরের কোষগুলো, শরীর থেকে একেবারে ব্রেনের যত সমস্ত কোষগুলো একেবারে সতেজ অ্যাক্টিভ মোডে থাকে, সক্রিয় হয়ে থাকে। তো যত আমরা নাম করব তত আমরা আমরা কর্মপটু হব। আসেন শুধু ভক্ত সজল দাদা মায়েরা প্রতি প্রত্যেকে বেশি বেশি নাম করার চেষ্টা করি। সবচেয়ে ভালো নাম হচ্ছে মানস জপ। মনে মনে জপ করতে হবে। মানস মানে মন, মনে মনে জপ করতে হবে। এই জপের মধ্য দিয়ে অজপা নাম যেটা আমরা বলি, এই জপের মধ্য দিয়ে আমাদের কর্মদক্ষতা বৃদ্ধি পাবে। প্রতি প্রত্যেকের এভাবেই কর্মদক্ষতা বৃদ্ধি পাক এই প্রত্যাশা প্রার্থনায় আমার আলোচনার এখানে ইতি টানছি। সবাইকে অন্তরে অন্তরস্থল হইতে রা সম্ভাষণ। জয় গুরু।